Svf মালামাল করে দিয়েছে মেগাস্টার Shakib Khan এবং Svf এই মালামাল চুষে খাবে Shakib Khanকে এবার। কেন বলছি, Svf এমন একটা প্রোডাকশন হাউস যারা অলরেডি বাংলাদেশে নিজেদের ঘাঁটি গেড়ে ফেলেছে। কীরকম বলো তো, নিজেরা অফিস খুলে ফেলেছে। এবার অফিস খুলে ফেলেছে বলে তারা শুধু ইন্ডিয়ান প্রোডাকশন হাউস হিসেবেই শুধু কাজ করবে এমনটা নয়, তারা বাংলাদেশি প্রোডাকশন হাউস হিসেবেও কাজ করতে পারবে এবং বাংলাদেশি নানান ছবি তৈরি করতে পারবে। এবার বিষয় হচ্ছে তারা Shakib Khanকে নিয়ে ছবি তৈরি করবে প্রত্যেক বছর একটা করে, এটা আমরা জানতাম। কিন্তু ইউনিভার্স বানিয়ে তারা অনেক বড়, মানে রাফি যে সিনেম্যাটিক ইউনিভার্সটা বানিয়েছে এটাই শুধু রাফির লাভ এমনটা না, একটা সিনেম্যাটিক ইউনিভার্স বানালে কত লোকের যে লাভ তার কোনো ইয়ত্তা নেই। এখানে শাহরিয়ার শাকিলেরও যতটা লাভ এবং এসভিএফেরও ততটা লাভ। কিন্তু আমাদেরকে বুঝতে হবে Svf এর, কেন আমি Svf এর কথাটা স্পেশালি বলছি, কারণ আমি একজন ভারতীয় এবং Svf একটা পশ্চিমবাংলার প্রোডাকশন হাউস। তারা আজকে মানে অন্য কোনো জায়গায় যাবে কেন? Shakib Khan এতটাই মালামাল করে দিচ্ছে, এই যে যে পরিমাণে মাল্টিপ্লেক্স কালেকশন হচ্ছে তাণ্ডবের, এই যে যে পরিমাণে তাণ্ডব দাপিয়ে ব্যবসা করছে, তাতে তোমার মনে হয় যে Svf অন্য কোথাও যাবে? Svf তুফানের বাপ লেভেলের টাকা কিন্তু অলরেডি তাণ্ডব থেকে কামিয়ে নিচ্ছে। বলে রাখি, তুফানে যে পরিমাণে টাকা বিনিয়োগ Svf করেছিল তার থেকে বেশি পরিমাণে পরিমাণে টাকা বিনিয়োগ কিন্তু তাণ্ডবে তারা করেছে। এবং কেন করেছে? কারণ তারা প্রচুর লাভ জেনারেট করতে পেরেছে, যে কারণেই তারা কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। এবং আবারও বলছি, ইন্ডিয়াতেও কিন্তু তারা প্রচুর পরিমাণে গানটাকে বিক্রি করে খেয়েছে। দুষ্টু কোকিল লাগে উড়াধুরা আজও চলে, মানে গানটাকে হিউজ পরিমাণে কোটি কোটি টাকা কামিয়েছে তারা, মালামাল করে দিয়েছে Shakib Khan তাদেরকে। Svf এর কথা বলছি। এবার Svf Shakib Khan মালামাল করে দিয়েছে শুধু তুফান দিয়ে নয়, এবার তাণ্ডব দিয়েও। এবং Svf এর কাছে এমন কিছু আইপি তৈরি করে রাখছে Svf, যেগুলো দিয়ে Svf চিরকাল বসে বসে খেতে পারে। একটা বুদ্ধিমান প্রযোজনা সংস্থা হলে তো এরকমই কাণ্ড কারখানা করবে, তাও আবার মেগাস্টার Shakib Khanকে নিয়ে, কারণ জানে ওই মানুষটা হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন এনে দিতে পারে। তাই এমনভাবেই প্ল্যান করে রাফিকে দিয়ে এমন কিছু কাণ্ড ঘটিয়েছে যে এবার Shakib Khan মানে বছরকে বছর শুধু টাকার পর টাকার বন্যা এনে দেবে এসভিএফকে, Svf বসে শুধু কামাবে। আমার এটাই মনে হচ্ছে। কেন বলছি, একটা একটা করে পয়েন্টে আসি। প্রথমত হচ্ছে এক তো ইউনিভার্স, এই ইউনিভার্স সেট আপে এবার নিশোকে নিয়েও ছবি করবে যখন, সিয়ামকে নিয়েও যখন ছবি করবে Svf, তার মানে তাদের সাথেও তো ছবি করবে, এই ইউনিভার্সেরই পার্ট হবে, সেখানে Shakib Khanের ক্যামিও ঢোকাবে এবং সেই সিনেমাগুলোও কিন্তু ব্লকবাস্টার হয়ে যাবে। তাহলে কি হবে যে অলরেডি মালামাল হয়ে যাবে Svf। মানে Shakib Khanের ছবি দিয়ে তো কামাচ্ছেই, অন্যান্য নায়কদেরকেও Shakib Khanকে দিয়ে ব্যবসা করিয়ে অলরেডি সেই টাকাটাও কামাবে Svf। বুঝতে পারছো যে চারিদিক থেকে কিন্তু মাল্লুই মাল্লু, পয়সা হি পয়সা হোগা Svf কে পাস। এইটা হচ্ছে ব্যাপার। এই একটা দিক গেল। এবং তুমি দেখো আজকে Shakib Khanকে প্রতিনিয়ত একটা স্ট্যান্ডালোন ছবিতে রাজি করানো খুব কঠিন, কারণ তাকে সেই রকম গল্প দিতে হবে। একটা রাফি ইউনিভার্স হয়ে গেছে, এবার ইউনিভার্সে তো আরামসে আরামসে ঢুকিয়ে দিতে পারবে না, মানে ইউনিভার্সে একটার পর একটা জিনিসপত্র করে যেতে পারবে, করে যেতে পারবে, করে যেতে পারবে। এই জিনিসটা মজা হবে, এটা ব্যাপক মজা হবে, ঠিক আছে? তো এই কারণে আরও বেশি মানে ব্যাপারটা মানে ফিজিবল হয়ে গেল ওদের জন্য। এবং দেখো, একটা ইউনিভার্স প্রত্যেক বছর যদি তারা কিছু আর্টিস্টদের নিয়ে কন্টিনিউয়াসলি ছবি করতে থাকে করতে থাকে তাহলে তাদের অর্থ কমও দিতে হবে এবং ওরা লাল হয়ে যাবে, কামিয়ে টাকা কামিয়ে কামিয়ে লাল হয়ে যাবে। কারণ ওরাই কিন্তু বাংলাদেশের প্রথম সিনেম্যাটিক ইউনিভার্সটা তৈরি করতে পেরেছে সক্ষমভাবে রায়হান রাফিকে সঙ্গে নিয়ে। তো এটা এটা মানে রাফি সবসময় বলে যে আজকে রাফি যেগুলো চায় সেগুলো শাহরিয়ার শাকিল বা Svf এরা দিয়েছে বলেই কিন্তু আজকে এত বড় বড় সব ছবিগুলো হচ্ছে আর কি অ্যাকচুয়ালিতে। তাণ্ডব, তুফান, এবং তুফান টুকেও কিন্তু ওরা আইপি বানিয়ে ফেলেছে, মানে তুফান টু সেটাও কিন্তু Svf এর আইপি, সেখানে কিন্তু মিমি চক্রবর্তী থেকে শুরু করে এরকম বড় বড় আমাদের ইন্ডিয়ান আর্টিস্টরাও রয়েছে। তো কোথাও গিয়ে ওটাকেও আইপি বানিয়ে ফেলেছে ওরা, মজা পেয়ে গেছে ওরা পুরো, ঠিক আছে। এবার দুদিক থেকেই টাকা, যেদিকে যাবে সেদিকেই টাকা, বুঝলে তো? এইটা হচ্ছে মেন মোদ্দা কথা যে Svf কিন্তু আর ছোটোখাটো কোনো জায়গায় নেই। এবার Svf কেন আর অন্য কোথাও ইনভেস্ট করবে, Svf কেন কাউকে আর অন্য কাউকে ইনভেস্ট করবে তোমরা বলো না? Shakib Khanকে নিয়ে পুরো সিকিওর করে ফেলেছে পুরো মার্কেটটাকে, ঠিক আছে। মানে প্রচণ্ড শিক্ষিত বুদ্ধিমান প্রডিউসার হলে এরকম কাণ্ড কারখানাই ঘটাতে পারে সারা। সত্যি salute to megastar Shakib Khan, যে প্রডিউসারদেরকে ও ভেন্টিলেশন থেকে একদম কী বলবো মানে অক্সিজেন মাস্ক, প্রডিউসারের মুখে অক্সিজেন মাস্ক ঠুসে দেওয়ার দায়িত্ব কিন্তু মেগাস্টার Shakib Khanের। আইপি বানিয়ে দিয়েছে মেগাস্টার Shakib Khanকে, ঠিক আছে। সব ছবিতে এখন Svf এর সব ছবিতে মেগাস্টার Shakib Khan এবং ইউনিভার্সের সব ছবিতে মেগাস্টার Shakib Khan, এবং প্রডিউসারদেরকে মালা মাল করে দেবে, লাল করে দেবে, আর প্রডিউসাররাও বলবে ইয়েস আপনি একটু থেকে যান, তাহলে আমাদের সিনেমা উড়ে যাবে। তো এই হচ্ছে মানে একটা মেগাস্টারের পাওয়ার, ঠিক আছে। এই হচ্ছে Shakib Khanের একটা একটা মানে কী বলবো ধাক দিল ধার ধারকান একটা, যে হ্যাঁ ভাই Shakib Khan আছে তো কোনো চিন্তা নেই। এই যে একটা ব্যাপার, এটা কিন্তু ভয়ঙ্কর, তাই না? তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।